ঘটনাটা অনেকবার বলেছি, তবে বোঝানোর জন্য বলি। আমার মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয়েছে, যেদিন থেকে ভর্তি হয়েছে, আমি কলকাতা, আজকে মতিউর রহমান মাদানী সাহেব কলকাতায় আছেন, ওখানে কোনো একটা ওনার সঙ্গে জরুরি কাজের জন্য ভোরবেলাতে ওনার সঙ্গে দেখা করেছি কলকাতায়, তারপরে বাড়ি এসে জুম্মা পড়েছি, তারপরে এখানে এসেছি। আমার মাদ্রাসারই ব্যাপারে কোনো একটা কাজের জন্য মাদানী সাহেবের কাছে গিয়েছিলাম। যাই হোক, উনি ডেকেছিলেন। তা মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয়েছে, যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকে তো কঠিন ব্যাপার। আরে বাবু তোর কি হয়েছে? বলছি পেটে লাগছে, পেটে লাগছে, পেটে লাগছে। আমার শিক্ষকদেরকে বললাম ওকে একটু হসপিটালে দেখিয়ে দাও তো। হসপিটালে দেখিয়ে দিয়েছে, তাও সারে না, ও করেই যাচ্ছে। আমার একদিন খুব বিরক্ত লেগে গেল। আমার স্ত্রীকে বললাম বোরখাটা পড়ো তো আর গাড়িটা বার করি। আমার স্ত্রীও তো বাচ্চা ছেলে, এখন আমার স্ত্রীর মেয়ে একটা লাগবে, যদি হসপিটালে ভর্তি নিয়ে নেয় তোকে থাকতে হবে, মায়ের জায়গাটা পূরণ করতে হবে নার্সিংহোমে বা হসপিটালে। তো আমার স্ত্রীকে নিলাম, তো ওনার ছেলে আমার মাদ্রাসায় পড়ে, সত্য মিথ্যা ওনার ছেলেকে বা ওনার কাছ থেকে শুনতে পাবেন। তা মুর্শিদাবাদে বাড়ি ছেলেটা, হসপিটালে ভর্তি করে দিয়েছি, সিলাইন চলছে, সিলাইন এক বোতল সিলাইন টানাও হয়ে গেছে, তবু করেই যাচ্ছে। ডাক্তার এত ইঞ্জেকশন দিচ্ছে। তা আমি একজন মহিলা ডাক্তার, মুসলিম মেয়ে, ওর নেম প্লেট দেখে বুঝতে পারলাম। আমি বললাম বোন কি চিকিৎসা করছেন যে ওর যন্ত্রণা সারছে না? তখন উনি বলছেন আপনি সে মমতাজুল ইসলাম না, আমার মা আপনার খুব ভক্ত, আমি লজ্জায় কথা বলতে পারছি না, আপনাকে আমি খুব চিনি, আর চিনি যখন তাহলে খুব ভালো হলো, তাহলে তুমি বোন একটু ভালো করে চিকিৎসা করো, আমাদের মাদ্রাসার বাচ্চা। তো বলছি স্পেশাল চিকিৎসা করছি হুজুর, এত দামি দামি ইঞ্জেকশন দিচ্ছি যা হসপিটালে দেয় না, আমি নার্সিং হোম থেকে ভালো চিকিৎসা করছি, ওর কমছে না কেন? তখন আমার মাথাতে ব্রেনটা খুললো যে আমিও তো মাদ্রাসা পড়া ছেলে, হ্যাঁ একে কি বারোটা বাজাতে হয় আমি একবার দেখি, দাঁড়া তোর যন্ত্রণা আমি ছাড়া কেউ সহ্য করতে পারবে না। আমি ওকে বললাম বোন অপারেশনের যন্ত্রপাতি আছে হসপিটালে, পুরাতন হোক নতুন হোক? বলছে আছে হুজুর, সব নিয়ে এসো। নিয়ে ও একদম ছুরি কাঁচি সেলাই করা সুতো টুতো সব নিয়ে এসছে, এনে ওই ছেলেটা সামনে রেখেছে থালাতে করে। তখন ওই ছেলেটা আমাকে বলছে হুজুর কি করবে এগুলো, এগুলো কি করবে? তোর তো এক সপ্তাহ যন্ত্রণা ভালো হচ্ছে না, ওপেন সার্জারি মানে বুক চিড়ে দেখবে কি হয়েছে, এছাড়া কোনো উপায় নাই। তখন ও বলছে হুজুর আমার মায়ের কথা খুব মনে করছে, যন্ত্রণা হয় নাই, মিছে কথা। বলছে মিছে কথা, আমার যন্ত্রণা আদৌ হয় নাই। কি বলছি বুঝতে পারছেন না? পুরো মিথ্যে কথা। ও বলছে নিজেই পুরো মিথ্যে কথা, আমার যন্ত্রণা হয় নাই হুজুর। তখন আমি মনে মনে ভাবলাম রে বাপ, তোর তো দোষ নয়, দোষ কার? ইবলিস। ইবলিস তোকে কোরআন পড়তে দেবে না বলে সিলাইন পর্যন্ত নিয়ে এসছে। তা আমিও যে ওর উপরের এক ধাপের, ওটা ওর জ্ঞান নাই। হ্যাঁ, আমিও যে ওর উপরের এক ঘাটের বুদ্ধিমান, ও জানে না। তোর বুক চিরে অপারেশন করে দেখবো ভিতরে কলিজা ব্যবসা ঠিক আছে কিনা। তখন বলছে হুজুর না এখন ঠিক আছে। ও এখন চার পাড়া না পাঁচ পাড়া হিপস করছে, আলহামদুলিল্লাহ।